আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য রাঙ্গে বাহার, রাঙ্গে বাহার ক্যাটালগের ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন আপনারা। রাঙ্গে বাহার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর খুবই সুন্দর ড্রেস আর দেখার মতো ড্রেসগুলো, অসাধারণ কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, ঈদ স্পেশাল কালেকশন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর ড্রেস, অসাধারণ, দেখেন কত সুন্দর। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। কাজটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন। আর কাপড় একেবারে 80-80 কটনের মধ্যে, ভিআইপি কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ড্রেস আর প্রাইসটা মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর চমৎকার ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা।
ভাই বলেন।
খুবই সুন্দর ইউনিক কালেকশন। আমি কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার দেখেন, রাঙ্গে বাহারের মধ্যে অসাধারণ ড্রেস, অসাধারণ, খুবই চমৎকার কালেকশন।
একটু দাঁড়ান দাঁড়ান,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কাপড়, অনেক ভালো কাপড়, যা আপনি কল্পনাই করতে পারবেন না কি পরিমাণ ভালো কাপড়গুলো। মাত্র প্রাইস 1100 টাকা। দাম যেমন কাপড়ের গুণগত মান তার চাইতে অনেক বেশি ভালো। মাত্র প্রাইস 1100 টাকা। খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, মাত্র 1100 টাকা। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর কালেকশন। এই কালেকশনটি দেখেন কত সুন্দর, দেখেন খুবই সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। দেখেন মিস করবেন না, কেউই মিস করবেন না পুরো ভিডিওটা। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
এই যে ড্রেসটার কথা বলছি,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, মাত্র 1100 টাকায়।
ওই যে 1000 টাকা যেটা,
অনেক সুন্দর কালেকশন, মাত্র 1100 টাকায় অনেক সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দুই পিস।
রাঙ্গে বাহার ক্যাটালগের ড্রেস,
এই যে দল দেখে
খুবই চমৎকার ডিজাইন,
এই বস্তা দেন যে যেটা আইছে এটা 3 টাকা নাকি
মাত্র 1100 টাকা,
এটা কারিশমা, গলায় কাজ করার অন্য একটা কাজ করা,
অনেক সুন্দর, 1100 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন।
এমব্রয়ডারি কাজ করা সিঙ্গেল।
কাজটা দেখেন দেখার মতো, মাত্র প্রাইস কত? 1100 টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর,
ভিডিও কল দেখতেছেন, দেখাইতেছে।
খুবই সুন্দর,
দিছি তিনটা কালার।
মাত্র প্রাইস 1100, মাত্র প্রাইস 1100 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।